এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে।
চাচি বদনা মার্কা, খালা বদনা মার্কা, আজ্ঞা শান্তি পাবেন বদনা মার্কা। আসসালামু আলাইকুম মুরব্বি, শরীরটা ভালাই আছে? আর বাড়ি বেটেন কি আছে? বুট কিন্তু বদনা মার্কা দিবেন।
আরে মাথা মাথা নষ্ট হইছে, কোন বুট চাইতাছুন?
কোন চাইতেছি মানে বুট দিত না মুরব্বি, বালা কথা লিখে দিলে লাভ হতো না, অত বেসারি থাকে।
আরে এটা তো কারেন্টের খাম্বা।
ও খাম্বা কে দেখছে রে? যা যা।
ভাই নির্বাচনের আগে আগে না অন বেশি বেশি মানবিক কাজ করুন লাগবো।
ঠিক কইছস, মানবিক কাজই করবাম তোর দিহি। এ গেন্দা, তোমার চেন খোলা কে? মিসাইল দু বাড়িয়ে বসে, এটা সরকার লাগাও। আর তোমার আম্মার যায় কইবা নেতা না আমার চেন লাগাই দিছে, বুট দিবা বদনা মার্কার।
ভাই বেশি বেশি মানবিক কাজ করুন।
এ হে গেন্দা, তোমার ফ্যান খোলা কে? I fan pin দে দে
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের। ভাই যাই মুরব্বি বই রইছে, বিড়ি ধরাই দিন।
দে দে দে
আরে ভাই আমি ধরাই দিয়েছি কে খারাপ কইব, ওকে মুখ দিয়ে ধরাই দিন।
ডাক্তার দে।
দুমায় টানুন, দুমায় টানুন।
চাচা এই যে বদনা মার্কা, আমি কারণ আপনার আমার ভাইয়ের মতো, আমি এদিকে ফুলার মতো মুঠা ভাই দিবেন, আমি এদিকে ছেলের মতো উন্নয়ন করবাম।
এই যে এই যে সর্বনাশ না তাই ইমোশনাল হয়ে গেছে চাচা, বদনামার কাছে একটা এটা।
বদনা মার্কা দিবেন, উন্নয়ন হবাম, আপনাদের সুখে দুঃখে আমি আছি, থাকবো। বদনা মার্কা। আমার কি জোয়ার উঠতাছে?
আরে ভাই উঠতাছে মানে যে সেবা দেওয়া শুরু করছে পাবলিককে, বিশাল জোয়ার উঠছে।
আমি এলাম খেটে খাওয়া মেহনতি মানুষের নেতা, আমি আসি তুমি দুঃখ দূর হবার লাগিয়া।
মেহনতের কাজ নাই, নিজেরা নিজের হরুর লাগে। আরে তোমার কোনো কাম হরু লাগবে না, নেতা সব বেহাই দিব। ভাই একটা বেহাই দিন তো।
এগুলো কি করছি বের পাইবা?
আরে ভাই মান সম্মান থাকতো না, নাইলে বেহাইন তাড়াতাড়ি।
ধর দিয়ে এটা। ভাই মেলাটা দেখছে, বুটটা দিও। তুই দেখছে পাস নাই?
আমি ভাই আমি এক জাতা মারলি বেঁকে দেবো।
বুটটা দিও, দেখছে মেলাটা।
বুকটা দেন যে রডটাই বেহার বাস না, আবার সেবা দেওয়ার আইছস। তোর ফুস্টার পয়সা করে ঢিলা গুলুপ নিয়াম। এগুলা এগুলা সেবা ক ব্যাখ্যানে যে উল্টা পাল্টা শুরু করুন, মাইসে তো খারাপ কইতাছে।
তা আমি তো চেষ্টা করতেছি, ওই না আমি কি করবাম? তুই থাক। এ তুমি না বই রইছো কি? তোমার মুতা দোষ না? আয়ো, হ্যাঁ মুতো।
বাবারে মতো
মাথাটা আসলে গেছে, এটা সেবা মাঝে পরে পোলা আন্ডে জিরোর মধ্যে যাচ্ছুন, পরে রাতে বিছনা মাঝে মুক্তা দিব।
এই কুনার বেড়া এটা নুনু মাথায় টিভি আলাইছে।
এই কেন্দা, হ্যাঁ মুতাই দিলাম ভাল লাগে না। এই নাও বদনা মার্কা।
মান সমানটা থইলে না, লুলু টুলু টিপা থইতাছে না।
উইয়া সময় সময় খালি আগা ধরে। হেই
আগা ধরছে, কোনো সমস্যা নাই, আমার নেতা এগুলা কাজে নিয়োজিত।
নিশ্চিন্তে আজ্ঞা উগা বদনা মার্কা, আর আজ্ঞার ডাক দিও, আমরা হাসাই দিবা।
ফসল লাগবে না, একটা পোস্টার দেন নিয়ে বুঝ চালাই দাও।
আরে ভাই, পোস্টার দিয়ে ওগুলা বুঝ পাশে যাচ্ছুন গেলি গা। আমার নেতা বদনামার কাছে দাঁড়াইছে, মানব সেবা হতাছে, সব কাজ করে দিতাছে। আমি জ্বালা ভাঙ্গুল লাগবো, ওখানে সব ভাঙ্গা দিব।
তোমার কথাটা শুন না মনটা ভরে গেল গা। ব্যাগকানি জ্বালা তুইলা দিও তুমি, দুই তিন দিন যাই লাগে আমি যাই নিশ্চিন্ত আজ্ঞা গিয়া আর বাড়ির কিছু কাম আছে করি গা। হ্যাঁ
এ বদনা লয়ে যাও।
ইয়াগর কথা মন খারাপ করলে লাভ নাই, আমি ভাঙ্গুন আমি বয়ে দেখতাছি।
কি আর আমি ভাঙ্গি, তুই তোমার মানে উঠেছস। দদি নির্বাচনে খার হইছি না তো, সাত কলসি ঘুমাই পাকাইছি, কত কি যে ভালো লাগতেছে।
আর এটা কি হল্লান, ব্যাগ জ্বালা ছিঁড়ে আসছুন, আয়া দেখলে কমর গিরো ভাঙ্গা আর।